বাসতে চাও নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস, মন যদি। রসুল পাকের নবীজির মহব্বত যদি হৃদয়ে না থাকে তাহলে আপনার ষোলো আনা জিন্দিগি বৃথা, গোটা জীবনটাই বৃথা, ষোলো আনাই মিথ্যা। কোরআন সুন্নাহর আলোকে আমি কথা বলি। আজকে একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি, তারপরে কোরআন সুন্নাহর আলোচনা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। আমাদের বাংলাদেশের শিক্ষাগত যোগ্যতায় সর্বোচ্চ ডিগ্রিধারী একজন শিক্ষিত মানুষ নৌকা ভ্রমণে গেল বর্ষাকালে। মাস্টার্স পাশ করা সর্বোচ্চ ডিগ্রি নিয়ে নৌকাতে গিয়ে মাঝিকে বলতেছে, মাঝি তুমি কি ফিজিক্স বুঝো? নৌকার মাঝি কোনোদিন স্কুলও যায় নাই, মাদ্রাসাও যায় নাই, সে গরিব মানুষ, নৌকা চালায় ভাত খায়। সে বলতেছে, স্যার আমি ফিজিক্স কি জীবনে প্রথমবার শুনলাম। উচ্চ শিক্ষিত লোক বলতেছে, তুমি কি কেমিস্ট্রি চিনো? না, আমি এটাও নাম শুনিনি, আপনার কাছে শুনলাম। তুমি তো ফিজিক্সও চিনো না, কেমিস্ট্রিও চিনো না, তুমি কি বায়োলজি জানো? স্যার এটা কি খায় না পড়ে, এটা দিয়ে কি করে, বায়োলজি কি এটা? তুমি এটাও জানো না, তুমি কি সোশ্যাল সায়েন্স জানো, মেডিকেল সায়েন্স জানো? কো স্যার আমাকে এগুলি বলে লজ্জা দিয়েন না, আমি লেখাপড়া জানি না, আমি তো স্যার এগুলি শুনছি না কোনোদিন। আপনি উচ্চ শিক্ষিত স্যার মানুষ, আপনি যা বলবেন আমার কাছে তাই ভালো লাগবে, আমি তো এগুলি জানি না স্যার। কো তাহলে তো তুমি এই যে জানলা না, তোমার ষোলো আনা জিন্দিগির মধ্যে চার আনা জিন্দিগি বাদ, চার আনা জিন্দিগি বাদ। শিক্ষিত মানুষ ওই মাঝিকে অবহেলা করে কথাটা বললেন। কিছুক্ষণ পরে আকাশে হঠাৎ মেঘ জমলো, নদীর মাঝখানে বাতাস, বাতাস হলে ঢেউ, ঢেউ উঠছে, ছোট ডিঙ্গি নৌকা, নৌকা এখন ঢেউয়ের তালে তালে এইভাবে নাচে, এইভাবে উঠে আর নামে, মাঝে মধ্যে টলমল খায়। এখন উচ্চশিক্ষিত লোক সে ভয় পেয়ে গেছে, বলতেছে, এই তুমি তাড়াতাড়ি নৌকা কিনারে নাও। মাঝি বলতেছে, এত তাড়াহুড়া দিচ্ছেন কেন? আমি তো যাচ্ছি, এটা তো আর এমন নয় যে মেশিন দিয়ে নেবো, আমি তো এটা বৈঠা নিয়ে নিয়ে যেতে হবে, আপনি আমাকে এত তাড়া দিচ্ছেন কেন? আর যদি ঝড় আসে অসুবিধা কি, আমরা কিনারে চলে যাব সাঁতার কেটে। স্যার আপনি তো সাঁতার জানেন, জানেন না স্যার?
এবার তো স্যার বলতেছে, কো না রে মাঝি, আমি তো সাঁতার জানি না। কো বলেন কি স্যার, এত কিছু জানেন, ফিজিক্স জানেন, কেমিস্ট্রি জানেন, বায়োলজি জানেন, সোশ্যাল সায়েন্স জানেন, মেডিকেল সায়েন্স, কত নাম বললেন, এত কিছু জানেন, সাঁতার জানেন না। স্যার তাইলে তো আজকে যদি ঝড় আসে নৌকা ডুবে, তাহলে আপনার গোটা জিন্দিগির ষোলো আনাই বৃথা। আমার তো চার আনা গেছে, আরো বারো আনা আছে, আপনার ষোলো আনাই শেষ। গল্পটা কেন বললাম? হুব্বে রাসূল, তাজিমে রাসূল ঈমান। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তরজুমাতুল বাবের মধ্যে লিখেছে, হুব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মিনাল ঈমান। নবীর মহব্বত হলো ঈমান। আপনার যদি ওই জায়গায় ভেজাল হয়, দুর্বলতা থাকে, তাহলে দেখবেন আপনার পাহাড় সমপরিমাণ নেকি থাকবে, সওয়াবের পাহাড় থাকবে, কিন্তু আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, এই পাহাড় সম আমল নেকি সহকারে রসুলের সাথে সুসম্পর্ক না থাকার কারণে ষোলো আনা জিন্দিগি বৃথা, মানে জাহান্নামের মধ্যে আমার আল্লাহ ফেলে দিবে। নাউজুবিল্লাহ। এই জন্য আপনাদেরকে হুব্বে রাসূল চিনতে হবে, তাজিমে রাসূল জানতে হবে। এখানে যদি ভুল হয় তাহলে সবই ভুল। আমার নবীজির মহব্বতের কথা কোরআনুল কারীম আল্লাহ সাধারণভাবে বলেনি, একটু ব্যতিক্রম ভাবে বলেছেন। আপনারা নিশ্চয়ই একটা আয়াতে কারিমা পড়েছেন, আমার সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির النبي أولى بالمؤمنين من أنفسهم إلى آخر الآية। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনের জানের চাইতেও আওলা। এই আওলা শব্দের বিস্তারিত তাফসীর লিখতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কবিরের মধ্যে আওলা শব্দের চারটা অর্থ উল্লেখ করেছেন। অন্যান্য মুফাসসিরিনে কেরামগণ আরো সুন্দর সুন্দরভাবে ব্যাখ্যা তাফসীর করেছেন। আওলা শব্দের প্রধান চারটি অর্থ, আওলা বামানা আকরাবু আহাব্বু আহাক্কু আফদালু। আমার নবীর সম্পর্কে আমার আল্লাহ বলেছে, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনের জানের চেয়েও আওলা। আওলার একটা তাফসীর হলো নবী মুমিনের জানের চাইতেও কাছে, আর একটা অর্থ হলো নবী মুমিনের জানের চাইতেও আরো উত্তম, আর একটা অর্থ হলো মুমিনের জানের চেয়েও আরো বেশি মহব্বতের হলো দয়াল নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্যে শুধু ভালোবাসার কথা নবীজির ব্যাপারে আল্লাহ তাআলা বলেনি। আল্লাহ বলছে পৃথিবীর সব ভালোবাসার পরাজয় যেখানে বরণ করে সেটা হলো নিজের জান বাঁচাইবার জন্যে সব ছেড়ে দিতে চায় মানুষ। জান বাঁচাইবার জন্যে ব্যবসা ছেড়ে দেয়, টাকা পয়সা ছেড়ে দেয়, আত্মীয় স্বজন ছেড়ে দেয়, এমনকি জান বাঁচাইবার জন্য ভাই ভাইকেও ছেড়ে দেয়। এই বিষয়গুলি আপনারা জানেন। তো পৃথিবীর সব মানুষের কাছে তার নিজের জান হইল সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ তাআলা নবীজির ভালোবাসা মহব্বতের বিষয়টা বলতে গিয়ে বলেন যে আমার রসুলের মহব্বতটা হবে মমিন বান্দার জানের চেয়েও আরো বেশি। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত বক্তা, আমার একজন শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনি বলতেন, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস, মন যদি। রসুলের পাকের ভালোবাসার বিষয়টা নর্মাল ভাবে দেখলে চলবে না। বাংলাদেশের একটা সিচুয়েশন বলি। আজকে আমি এখানে অনেকের বক্তব্য শুনেছি, সবার শুনতে পারিনি, কয়েকজনের এই হালকা হালকা একটু শুনছি। তো দেখলাম দুই একজন আলেম ভাই, ওনাদের গবেষণাকে আমি সম্মান দিয়ে বলছি, ওনারা নবী করিম, নবী আকরাম, সাইয়্যিদুল মুরসালিন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জনাবে রাসূলুল্লাহ বলে সম্বোধন করেছেন, জনাব শব্দটা ব্যবহার করেছেন। ওনাদের দৃষ্টিতে আইব না, এটা আপনাদের পশ্চিমবঙ্গের দৃষ্টিতে হয়তো আইব না, মানে এটা দোষ না, কিন্তু বাংলাদেশে যদি গিয়ে কোনো বক্তা বলে জনাবে রাসূলুল্লাহ, তাহলে নির্ঘাত সব সুন্নিরা বলবে এটা ওয়াহাবি, হান্ড্রেড পার্সেন্ট, একেবারে এক এক যুগে বাংলাদেশে মাসলাকে আলা হযরত সহ অন্যান্য মাসলাকেও যারা সুন্নি আকীদার অন্তর্ভুক্ত রয়েছে, যদি কোনো মতে গিয়ে বাংলাদেশে বলেন জনাবে রাসূলুল্লাহ, তাহলে নির্ঘাত আপনি ওয়াহাবি সাইনবোর্ড নিয়ে আবার পশ্চিমবঙ্গে ব্যাক আসতে হবে। কেন বাঙালি, আমাদের বাংলাদেশের বাঙালি এত জনাবে রাসূলুল্লাহ নিয়ে খেপা কেন? আপনাদের সিচুয়েশন অনুযায়ী এই শব্দটা আইব নাও হতে পারে, কিন্তু বাংলাদেশের সিচুয়েশন এটা মারাত্মক নজরে দেখে। কেন? জনাব আলহাজ আব্দুল কাইয়ুম সাহেব, জনাব আলহাজ আব্দুর রহমান সাহেব, জনাব আলহাজ আব্দুর রউফ সাহেব, জনাব আলহাজ আনসার শেখ সাহেব, জনাব আলহাজ অমুক সাহেব, আমাদের যত সম্মানীয় মানুষ আছে সব সম্মানীয় মানুষের নামের আগে আমরা জনাব শব্দটা ব্যবহার করি, করি কি না?
আজকে আমিও বলেছি, অনেক জ্ঞানী গুণী সুধীজন আপনাদের নামের পূর্বে সম্বোধন করতে গিয়ে জনাব শব্দটা ব্যবহার করা হয়। বাংলাদেশের সুন্নি মুসলমান তারা মনে করে লা তাজআলু দুআর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। আমার আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা একে অপরকে যেইভাবে আহ্বান করো, সম্বোধন করো, এইভাবে আমার রসুলকে সম্বোধন কইরো না। আমার নবীর সম্বোধনের বিষয়টা অনেক বড়ভাবে সম্মানের সাথে করো। মুফাসসিরিনে কেরামগণ, বিশেষ করে তাফসিরে রুহুল বায়ানে আল্লামা ইসমাইল হাক্কি হানাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, তাফসিরে খাজেনের মধ্যে লিখেছেন, তাফসিরে জালালাইনে মুখতাসার উল্লেখ রয়েছে, বাইজাবি কাশাফ অসংখ্য কিতাবে লিখেছেন। আমি এটার একটা সামারি মানে মোলাখাস কথাটা আপনাদের শোনাচ্ছি। সমস্ত আইমাই কেরাম মুফাসসিরিনে কেরামের বক্তব্য এই আয়াত অনুযায়ী তিনারা বলেছেন, লা তাদউ বিইসমি ফাতাকুলা ইয়া মুহাম্মদ ওয়ালা বিকুনিয়াতি ফাতাকুলা ইয়া আবাল কাসিম বাল ইয়াদউ বিত্তাযীম ওয়াত তাকরীম ওয়াত তাওকীর ইয়া নবী আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ইয়া সাইয়্যিদাল মুরসালিন ইয়া রাহমাতাল লিল আলামিন। ও গায়ের আমার নবীর নাম লইয়া ডাইকো না, নবীর উপনাম লইয়া ডাইকো না, বরং সম্মান তাজিম মহব্বতের সাথে আমার নবীরে তোমরা এইভাবে ডাকো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো মহব্বতে ইয়া রাস, আপনারা বলেন মহব্বতে, মাশাআল্লাহ। আমার মৌতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ। মারহাবা, ডাকো সবাই, ইয়া রাসূলুল্লাহ। এইভাবে নবীজিকে সম্মান করে ডাকার কথা বলা হয়েছে। তো সুন্নি ভাইয়েরা বাংলাদেশে যারা আছে তারা চিন্তা করে যে নবীজির ক্ষেত্রে জনাব শব্দটা যায় না। কেন যায় না? এখানে জেনারেল শিক্ষিত মানে ইংরেজি শিক্ষিত, বাংলা শিক্ষিত যারা মাদ্রাসায় পড়েন না, এমনিতে কলেজ ইউনিভার্সিটিতে পড়ছেন, আমার ভাই বাবারা আসেননি এখানে? আসেননি? একটু কষ্ট করে বলেন না, সারাদিন আসেন?
আছেন অনেকে, আমাকে একটু আপনারা হেল্প করেন। জনাবের চেয়ে, জনাব শব্দ সম্বোধনের চেয়ে একটু হাই লেভেলের যে সম্মানসূচক শব্দ সেটা হলো সম্মানিত, সম্মানীয়। জনাবের চেয়ে সম্মানীয় শব্দটা একটু হাই লেভেলের, ওটার চেয়ে আরেকটু হাই লেভেলের হলো মান্যবর। জনাবের চেয়ে সম্মানিত এই শব্দের চেয়ে মান্যবর সভাপতি, মান্যবর চেয়ারম্যান, মান্যবর শব্দটা আর একটু সম্মানের। মান্যবর শব্দের চেয়ে মাননীয় শব্দটা আর একটু সম্মানের। মান্যবরের চেয়ে মাননীয় শব্দটা কি আরেকটু উপরে সম্মানের। মাননীয় এই শব্দের চেয়ে মহামান্য এই শব্দটা আরো সম্মানের। এ বিষয়টা কি ঠিক আছে নি আপনাদের পশ্চিম বাংলায়?
জি ঠিক।
বাংলাদেশের সুন্নি মুসলমান বলে আমার নবী শুধু জনাব হবে কেন, আমার নবী শুধু সম্মানিত হবে কেন, শুধু মান্যবর হবে না, মাননীয় না, মহামান্য না, আমার নবী গোটা দুনিয়ার সমস্ত সম্মানিত যারা, মহামান্য যারা, তাদেরও মহামান্য। ঠিক হবে ঠিক? এই জন্য বাংলাদেশে গিয়ে যদি জনাবে রাসূলুল্লাহ বলেন, তাহলে মিয়া ভাই আপনার সারা জিন্দিগিতে যাই করছেন না করছেন বাংলাদেশ থেকে ওয়াহাবি সার্টিফিকেট নিয়ে আসতে হবে। আমার জানি না, আমার কারো এই কথাগুলো আমি কারো বিরুদ্ধে বলছি না, আপনাদের সিচুয়েশন অনুযায়ী হয়তো জনাব শব্দটা আইব না, কিন্তু বাংলাদেশ এটাকে মারাত্মক দৃষ্টিতে দেখে। তো এই জন্য অনেক বিষয় আছে এক দেশে চলে আরেক দেশে চলে না, এটা হলো দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। আপনারা তো নবীজিকে ছোট করার উদ্দেশ্যে জনাব বলেন না, নবীজিকে মহব্বত করে বলেন। এই হিসাবে আপনাদের উপরে কোনো আবার ফতোয়া না, আমি আবার ফতোয়া সন্ত্রাস না যে সাধারণ বিষয় না আপনাকে কাফের বানায় দিব, মুরতাদ বানায় দিব, ওরকম লোক না আমি। তো আপনাকে বলবো জনাবে রাসূলুল্লাহ যদি আপনার কাছে মনে হয় যে প্রেমের সাথে আসে, সেটা আপনার প্রেমের সাথে বলতে পারেন আপনার দায়িত্বে। কিন্তু আপনি যদি মনে করেন না, আমি জনাব শব্দের চেয়েও আরো অনেক বড় বড় সম্মানীয় শব্দ আছে যেগুলি এই শব্দের চেয়ে ভালো, আমি ওটা বলবো, সেটাও আপনার প্রেমের ব্যাপার। কিন্তু আবার এই জনাব শব্দ নিয়ে ফিতনা লাগাইয়েন না। কথা কি বুঝতেছেন আমার? আল্লাহ যেন আমার ভাইদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন।